আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আপনারা যেন ভালো থাকেন দোয়া করি।
এই বাজা,
আসসালামু আলাইকুম আম্মু,
এই বাজা,
তুমি কেমন আছো?
বাজা।
ভালো আছো? তুমি কি করছো?
আমি দেখছি, আমি
কি দেখছো?
কি কি সাদা মুরগি।
হুম, আল্লাহর অশেষ রহমতে আপনারা জোহরের নামাজ পড়ে এই আমলগুলো করেন কিনা আমি জানি না। একটা আমল করবেন, সেটা হলো একশো বার ওয়াল হাইউল ওয়াল কাইয়ুম ফজরের সময় পড়বেন, আর জোহরের সময় ওয়াল আলিউল আজিম একশো বার পড়বেন। তাহলে আপনি জোহরের নামাজ আদায় করে যেই আমলগুলো করবেন সে আমলগুলো এবং জোহরের নামাজ আল্লাহ কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনার নামাজ যদি সহি হয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার নামাজ কবুল হবে, আল্লাহর কাছে পৌঁছে যাবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে।
এটা কি মা? এটা কি মা? এটা কি মা? এটা
এটা পেঁয়াজ বাটা, হ্যাঁ
পেঁয়াজ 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 দিয়েছ
ইনশাআল্লাহ আমার কথাগুলো আপনাদের কাজে আসবে, ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি।
মা। পেঁয়াজ
আল্লাহর রহমতে সবাই চেষ্টা করবেন সহি নামাজ আদায় করতে। সহি নামাজ সবারটা হয় কিনা আমি জানি না। সহি নামাজ না পড়লে তো নামাজ পড়ে কোনো লাভ নেই। নামাজ পড়লে সহি করে পড়তে হবে। সহি না জানলে ভালো করে দোয়ার বই, হাদিসের বই বা টিভিতে ওয়াজ ছাড়বেন বা অনেক ধরনের ওয়াজ মাহফিলে বা নামাজ শিক্ষায় সহিভাবে নামাজ শিখায়, সহিভাবে নামাজ শিখবেন ইনশাল্লাহ আশা করি আল্লাহর অশেষ রহমতে।
মা, মামা, এটা কি মা?
মা দুধটা দিচ্ছে মা।
নামাজ তো শুধু পড়লেই হবে না, সহিভাবে পড়তে হবে। যে কোনো জিনিসই সহিভাবে করতে হবে, না তো করে লাভটা কি? ইনশাআল্লাহ আশা করি আল্লাহর অশেষ রহমতে এই আমল করবেন। যারা জানেন তারা তো করেনি, যারা জানেন না তারা করবেন। জোহরের নামাজ পড়ে হুয়াল আলিউল আজিম একশো বার পড়বেন। ফজরের নামাজ পড়ে হুয়াল হাইউল কাইয়ুম একশো বার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার আমলগুলো কবুল করে নিবে, নামাজ কবুল করে নিবে, যদি সহি করে পড়ে থাকেন তাহলে। সহি না হলে আল্লাহর কাছে পৌঁছেও কোনো গ্রান্টেড নাই আপনার দোয়া কবুল হবে কিনা, নামাজ কবুল হবে কিনা, কারণ সহি করে করতে হবে সব কিছুই। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সহি করে পড়বেন, না জানলে জেনে নেবেন। আর আম্মুটাকে আমি ছোটোবেলার থেকেই সব কিছু সহি করে শেখানোর চেষ্টা করছি। আল্লাহ পাকের ইচ্ছা যদি হয় আমার মেয়েটাকে আল্লাহ পাক যেন নেককার বানায় বাঁচায় রাখে, ওকে যেন সহি আমল করার চেষ্টা করি আমি। এখন থেকে আমি নামাজ পড়লে ওকে পড়াই, আমি যে আমল করি ওকে করানোর চেষ্টা করি। প্রতিটা বাচ্চাকে করানো উচিত আমি মনে করি, কারণ বাচ্চারা ছোট থেকে অভ্যস্ত হয় প্রতিটা জিনিসই।
আমু তুমি এটা কি মা?
বাবা মাকে নামাজ পড়তে দেখলে বাচ্চারা নামাজ পড়ে, বাবা মাকে সহিভাবে চলতে দেখলে বাচ্চারাও সহিভাবে চলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকটা মা বাবা যেন তার বাচ্চাকে সহি জ্ঞান দান করেন ছোটবেলার থেকে। এই যে দেখেন আমার মেয়েটা, ইস আম্মা ঠিক করে বসো। তুমি কি ভালো মা?
হ্যাঁ
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, আমি বলে গান রান্না করতে পারি।
তুমি বাবাকে রান্না করে খাওয়াবা?
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে খাওয়াবা? তোমার আন্টিদের সাথে কিছু কথা বলো। বলো আসসালামু আলাইকুম,
আচ্ছা, welcome.
আমার আন্টি, আমার আঙ্কেলরা
আমার আন্টি, আঙ্কেলরা
আমার চ্যানেলটাকে
আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আমার চ্যানেলকে
আমার চ্যানেলকে
তোমরা প্রত্যেকটা ভিডিওতে
মা ভিডিওতে
কমেন্টস করো,
তুমি করো,
শেয়ার করো।
সার্চ করো।
আমাকে তোমরা যদি ভালোবাসো,
আমাদের আমাকে ভালোবাসো,
তোমরা আমাকে ভালোবেসে
আমাকে ভালোবাসে
আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিও,
সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
ঠিক আছে? আন্টিরা, আঙ্কেলরা, তোমরা সহিভাবে
ছেলা আঙ্কেল আমরা সবাই সবাই লালাই
না। আম্মু, আন্টিদের কাছে বিদায় নিয়ে নাও।
নিয়ে যাও।
হুম, বলো আসসালামু আলাইকুম
আসসালামু
আন্টি আঙ্কেলেরা,
আন্টি আঙ্কেল,
আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ হাফেজ, ফেমাল্লাহ।
আমার জন্য তোমরা
আমার নানা তোমরা দোয়া করো,
দোয়া করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
তাকে বলো।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, তুমি আজকে আন্টিদের আর কি বলবা?
আবার না বলতে পারি
আর কিছু বলতে পারো না কেন?
না, একটু
একটু কেন?
আনছিলা পরে
হুম,
আনছিলা এখানে দেখো
আন্টিদের খাওয়াবা এগুলো? তুমি পরে খাইয়ে দিবা আন্টিরা আসলে।
পরে খাওয়া দিব। এ
ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
বাই বাই।